অনুগল্প, লক্ষ্মীর আগমন। কলমে দেবব্রত মাইতি, গল্প পাঠে অনিন্দিতা মাইতি। বৃহস্পতিবার সকাল। সূর্যের প্রথম আলো অ্যাপেনা বাড়ির উঠোনে এসে পড়েছে। বাতাসে ধূপের ঘ্রাণ আর শঙ্খধ্বনি না হলেও ভিতরে ভিতরে যেন একটা ভক্তির সুর ভাসছে। ঘরের ভেতর কাঠের আলমারি খুলে শাড়িটা বের করছিলেন সুরভি। সাদা সিল্কের শাড়ি, লাল পাড়। এই শাড়িটা সে বছরে মাত্র কয়েকবার পরে, বিশেষ দিনগুলোতে। আজও এমনই একটি দিন, মা লক্ষ্মীর বরদিন, বৃহস্পতিবার। সে ওই দিন সকাল থেকেই যেন আজকের দিনের অপেক্ষায় ছিল। সমস্ত গৃহিণীর মতোই সুরভির কাছে এই দিনের গুরুত্ব আলাদা। শুধু পূজা নয়, এ যেন বিশ্বাস, শান্তি আর আশা। আজ থেকেই আবার সে শুরু করবে নিয়ম। দেবী যেখানে বিরাজ করেন, সেখানে দুঃখ, দরিদ্রতা আর অশান্তির স্থান নেই। সুরভি উঠোনে গিয়ে প্রথমে তুলসী গাছকে প্রণাম করল। তারপর ছেলেকে স্কুলে পাঠিয়ে, স্বামীকে নাস্তা করিয়ে সে শুরু করল বাড়ি পরিষ্কার। সে জানে, যেখানে অগোছালো সেখানে লক্ষ্মী প্রবেশ করেন না। পরিষ্কার ঘরের মেঝেতে সে চাল দিয়ে আঁকতে লাগল আলপনা। ধীরে ধীরে ফুটে উঠল মা লক্ষ্মীর পদচিহ্ন, ভাগ্য আর সমৃদ্ধির প্রতীক। তারপর একে একে সুপারি, পান পাতা, কলা পাতা, আম পাতা, শঙ্খ, কড়ি, বেলপাতা, সে সব সাজিয়ে রাখল ঘটের পাশে। মনে হচ্ছিল এ যেন কোনো রাজপ্রাসাদের প্রস্তুতি, যেখানে নিজ হাতে রানীকে স্বাগত জানানো হচ্ছে, চঞ্চলা লক্ষ্মীকে। ঠিক তখনই সুরভির চোখে জল এসে গেল। তার তিন বছর আগের দিনগুলো মনে পড়ল। তখন সংসারে ছিল অভাব, অর্থের অভাব, মানসিক শান্তির অভাব, এমনকি হাসিরও অভাব ছিল। স্বামীর ব্যবসা চলছিল না, ছেলের অসুখ ছিল, লেগেই থাকত। আর ঘরে ঘরে ঝগড়া কেন? কারণ মন থেকে বিশ্বাস হারিয়ে গিয়েছিল। একদিন পাড়ার বৃদ্ধা লক্ষ্মী ঠাকুরজি তাকে বলেছিল, মা, লক্ষ্মী শুধু টাকায় নয়, বিশ্বাসে থাকে। পূজা করো, মেনে চলো নিয়ম, তাহলেই দেখবে ফল। তখন সে প্রথমবার বৃহস্পতিবারের দিন ঠিক এমন করেই পূজা করেছিল। সেদিন তার মনে হয়েছিল, এটা শুধু রীতি নয়, এটা আত্মার সাথে ঈশ্বরের কথা বলা। সেদিন আর আজকের দিনের মাঝে সময়টা ছোট ছিল না, কিন্তু আজ বাড়িটা বদলে গেছে। স্বামীর ব্যবসা ভালো চলছে, ছেলে সুস্থ, ঘরে ঝগড়া নয়, ভালোবাসা। সুরভি প্রদীপ জ্বালাল, ঘিয়ের দিটি বাতি। প্রদীপের সোনালি আলো লক্ষ্মী প্রতিমায় পড়তেই মনে হল দেবী যেন হাসলেন।
সে চুপ করে বসে পড়ল আর মৃদুস্বরে শুরু করল, জয় মা লক্ষ্মী, ধনপ্রদায়িনী, আনন্দময়ী। প্রদীপের আলো, ধূপের গন্ধ, ঘণ্টার অনুপস্থিতিতে যেন চারপাশে শান্তির তরঙ্গ ছড়িয়ে পড়ল। শেষে প্রসাদ দেওয়া হল, নারকেল নাড়ু, ক্ষীর আর পদ্মফুল। পুজো শেষে সে নিঃশব্দে বলল, মা, শুধু ধন নয়, শান্তি দাও, ঐক্য দাও, ভক্তি দাও। ঠিক তখনই দরজার সামনে হাওয়ার একটা দোল এলো। আলপনার লক্ষ্মীর পদচিহ্নে লেগে থাকা ধূপের ধোঁয়া উড়ে গিয়ে মন্দিরে মিলিয়ে গেল। সুরভি অনুভব করল, আজ মা এসেছেন। তার ঠোঁটে ধীরে ধীরে ফুটে উঠল হাসি, কারণ সে জানে, যেখানে নিয়ম, বিশ্বাস আর ভক্তি থাকে, সেখানে একদিন না একদিন লক্ষ্মী ঠিক আসেন। জয় মা লক্ষ্মী।